ভাদ্রমাসে মহাদেবের কাছে এসে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করো এবং সর্বপ্রথম বুদ্ধিদাতা গণেশকে পূজা করো দূর্বা লাল হলুদ সুতো দিয়ে বা কাপড় দিয়ে। তারপরে মহাদেবকে পুজো করো একটি বেলপাতা দিয়ে। উনি তুষ্ট হবেন এবং তোমাকেও তুষ্ট করবেন। তোমার মনের ইচ্ছা, মনের বাসনা, মনের কামনা পূরণ করবেই করবে। ভাদ্র মাসের শেষ সোমবার গো মহাদেবের স্বর্গীয় রূপ দেখে নাও। আমাদের এখানে অনেক অনেক মহাদেব আছে, বুদ্ধিদাতা গণেশ আছে, সমস্ত দেবতা এখানে আছে। প্রথমে কিন্তু অবশ্যই বারবার বলবো বুদ্ধিদাতা গণেশকে পুজো করে তারপরে এই যে ষণ্ড দেবতা, সর্পদেবতা, এনাদের সমস্ত সবাইকে পুজো করো। সর্পদেবতা তো ঢাকা পড়ে গেছে। যাই হোক, ভিডিওটা ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে।